শালার এই জন্যে আমি সাধারণ পাবলিক লোন দিবে চাইনি। আর এদেক লোন দিলে কিস্তির টাকা আনতে গেলে একরে জুতে সোল পর্যন্ত ক্ষয় হয়ে যায়, তো শালারা টাকা দিতে চায় না। আমি তো বেশ স্যান্ডেল পরে এসেছি। যাই হোক, এখন থেকে লোন দিতে গেলে লোকজন বুঝিয়ে তারপর লোন দিতে হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই কিস্তিওয়ালা আইজেল আসবার কইছি, এখনো নাই। কখন যে আমি লোনটা নেব, কয়টা যে বাজে, ঘড়ি তো নাই। আর যে গরিব আমি ঘড়ি কোত্থেকে কিনবো? যেমনি হোক লোনটা নেওয়াই লাগবে। আগাবো নাকি? তো আগে দেখি কিস্তিওয়ালা আসছে নাকি।
বালের চাকরি, এইলে চাকরি আর করবে রে মানে না, হেই বাল ছাড়।
আপনি কিস্তিওয়ালা?
তো দেখি কি মনে হইতেছে।
দেখি যে চোর চোর লাগে চল।
আমি কিস্তি এলা।
যাই হোক, ভালো আছেন?
আমি ভালো থাকলে আপনি কি করে ভেবেন, আর খারাপ থাকলে আপনি কি করে ভেবেন?
আমি আর কি বালটা করবো, আপনার জীবন আপনি কি করেন করেন। আমার মনে চাইলো তাই জিজ্ঞেস করলাম।
না তাও ঠিক। আচ্ছা, আপনার সাথে আমার পেঁচাল পেরি লাভ নাই, আমার সময় নাই, আমি কাজে যাব।
সময় থাকবে কেমন কি, হাতে তো ঘড়ি নাই।
দেখেন, আপনার সাথে এরকম আলফাল ফেজাল ফেলার মতন আমার টাইম নেই, আমার অনেক কাজ আছে, আমার যাইতে হবে। কি বলবেন সরাসরি বলেন।
আপনাকে এখানে আমি আগাইছি, ঠিক আছে? কারণ আমার লোনটা লাগবে, এমার্জেন্সি লোন লাগবে, আপনি লোনের ব্যবস্থা তৈরি করেন।
আচ্ছা, আমি দেখতেছি।
আসেন, আপনার একটু আমার জায়গা জমিগুলো দেখাই। আসেন ভাই, এই যে আশেপাশে যে বিল্ডিং টিল্ডিংগুলো দেখতেছেন, পুকুর, রাস্তাঘাট সব কিন্তু আমার, কোনো সমস্যা নেই।
দেখেন ভাই, এইসব বললে তো হবে না, এর প্রমাণ লাগবে।
প্রমাণ আপনি কি নেবেন? এই যে আপনি যে রাস্তা দিয়ে হাঁটিয়ে আসলেন, ওই রাস্তাটাও আমার।
আমি তো জানি এটা সরকারের জায়গা।
হ্যাঁ, সরকার করছে, আমার কাছ থেকে নিয়ে তারপরে করছে। তারপরে আশেপাশে যে জমা জমিগুলো দেখতেছেন, পুকুর, খাল, বিল সব আমার, আপনি কোনো টেনশন নিয়ে না। হ্যাঁ, প্রচুর টাকার মালিক আমি, তারপরে লোনটা নেব।
তা আপনার যদি এত টাকা, তা আপনি লোন নিয়ে কি বালছেন?
তাও ঠিক, কিন্তু আমি লোনটা আমার খুব দরকার তো, মানে লোন নিয়ে পালিয়ে যাবো, বোঝেন নাই?
ভাই, আপনার মতলবটা কি এইটা কোন তো?
দেখেন ভাই, মেন কথা হচ্ছে আমার তো এত সয় সম্পত্তি, তারপরে কেউ আমাকে বড় লোক কয় না। আমি শুনছি যার দুই তিনটে কিস্তি থাকে বা লোন থাকে তাকে মানুষ বড় লোক কয়। এই জন্য আমি লোনটা খুব প্রয়োজন, বুঝছেন? লোনটা আপনি দেন।
না তা ঠিক আছে, না লোন দেওয়ার পর সবাই পালে পালে যায় তো, কি আপনিও পালার চিন্তা ভাবনায় আছেন টাছেন নাকি?
না, তা তো অবশ্যই আমি পালাবো, ওটা কোনো সন্দেহ নাই। না, আমি বলতে চাচ্ছি আমি পালাবো না ভাই, আপনার লোনটা শোধ করি তারপরে আমার কোথায় যাওয়া জায়গায় লাগে যাবো, কোনো সমস্যা নেই। আপনি আর আমার লোনটা আমাকে দেন না ভাই।
আচ্ছা ভাই, সেটা বড় কথা নয়।
আরে ভাই, সেটাই বড় কথা, কি কন আপনি?
আচ্ছা, তাহলে আমি কালকে আগে আসি, আসিয়া আপনার সব কিছু আগে দেখি, তারপর।
দেখি মানে ভাই, এই দেখেন আপনিও ছেলে মানুষ, আমিও ছেলে মানুষ, এখানে দেখার কি আছে ভাই? আপনার চরিত্রের সমস্যা দেখি।
আরে ভাই, আমি সেইটা তো বলি নাই, আমি বলছি আমি কালকে আগে আসি, আসিয়ে আপনার সব জমা জমি আমি আগে দেখি, তারপর আমি আপনাকে ডিসিশনটা জানাইতেছি।
আচ্ছা আসেন, সমস্যা নাই, কালকে আসি আপনার আমার জমা জমিগুলো দেখেন, সবকিছু আমার ভাই, কোনো সন্দেহের কোনো কারণে নাই। পুকুর টুকুর খাল বিল খামার টামার সব আমার। আপনি কালকে আসেন দেখেন, তারপরে নয় লোনটা দিয়েন নাকি?
হ্যাঁ।
চলেন আপাতত আর আপনার কিছু আর কিছু দেখাই, আর কালকে আসি না?
অবশ্যই। শালা শ্বশুরের বেড়া গেল কুটে রে। এক সকালে কইলাম যে গরু পানি দেইস, তাক দিল না, ছাগল ওকে আমি বান্ধিয়ে শুয়ে গেলাম, তাকেও বান্ধিয়েছিল না। শালা শালির ছল গেল কোটে দেখো।
আরে বাপরে, বস আসছে ভাই, মাথাটা তাক ফাটে ফেলাবি।
শালা শালির ছল, তোকে কেন গরুক পানি দিয়ে শুয়ে করছিস, তুই আর এসে কি বাল কামাইছল?
আরে ভাই কাজে তো করতেছি নাকি?
আরে কি বালার কাজ করিস তুই?
এই যে গরুর জন্য খ্যার কাটি চল।
হ্যাঁ, ওই লেখার তো নানির ভাতার খাইবে।
সমস্যা নেই, আমি কাঁচা খ্যার কাটবো, ওটা গরু খাবে।
আচ্ছা যা করবি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি আয়।
হারাম দাদা কি কবি ক, সমস্যা নাই, আর তো কয়েকটা দিন, তারপর আমারও এত বড় খামার হবে, তারপর তোকে দিয়ে গু সাফ করবো, গু না মানে গরুর গু,
এ হারামজাদা কি কইলি রে?
না মানে গরুর গোবর গুলো তোলা লাগবে, যাবো?
আচ্ছা কাজটা শেষ করে তাড়াতাড়ি যা। না লোকটা তো দেখলাম অনেক বড় খামারই আছে, না দেখি লোকটার সাথে কথা বলি, দেখি কি কয়।
আরে না, এর কামলাগুলো গেছে কই? হ্যাঁ এতক্ষণ ধরে ডাকাচ্ছি কেউ আসি না।
আমি তো দেখলাম আপনি খেয়াল নিয়ে দিতেছেন।
আরে না স্যার কি করবেন, কামলাগুলো কেউ কথাই শোনে না, কি করবো কোন, তাই জন্য আমাকে কাজগুলো বাধ্য হয়ে করা লাগতেছে। ওটা বড় কথা নয়, আসলে আমি আপনার জায়গা জমিগুলো দেখাই, চলেন।
চলেন।
A few moments later.
শালার বেটা কি রে, খেন্না তুলি করে গেছি রে শালার বেটা খাই।
দেখলেন তো স্যার, আমার জায়গা জমি বহুত আছে, খামার একটা আছে, হাঁসের খামার মুরগির খামার সবই আছে।
হুম হুম
আর আপনি কোন লোনটা কবে দেবেন?
দেখেন ভাই, যেহেতু জায়গা জমির বিষয়, যে দলিল লাগবে, কাগজপত্র লাগবে, দেখার পর তারপরে নিয়ে আমি আপনার ডিসিশন জানাবো।
হ্যাঁ আরে ভাই আমি আপনার লাইভ জায়গা জমি দেখাচ্ছি, আপনি কাগজপত্রের পিছনে পড়ে আছেন, তাড়াতাড়ি লোনটা দেন, আমি লোনটা নিয়ে পালাই।
কি বলেন?
না মানে লোনটা আমাকে দেন, আমি তাড়াতাড়ি জায়গার সম্পত্তি আছে আমার মেলা, বোঝেন না, থাম করে লোনটা শোধ করে দিই আপনার। আর তাছাড়া ভাই আমার জায়গা জমির অভাব আছে বোঝেন নাই, তারপরে আমি আপনার কাছে একটা লোন নেবো, ওই যে শুনছি লোন নিলে মানুষ বড় লোক কয়, লোনটা আমাকে তাড়াতাড়ি দেন।
শালার বেটা গেল কুটে রে।
হ্যাঁ, আচ্ছা, আমি লোন দিতে পারি, কিন্তু আপনার ওখানে কতজন লোক কাজ করে?
কাজ তো অনেকেই করে, বুঝেন নাই, 50-60 জন লোক কাজ করে, তারপরে মানুষ চাকরি টাকরি চায়, কেমনে দেই কন?
হারামজাদা, এটে আসি ভাষণ মারাচ্ছিস। তা ভাই, আমাকে একটা চাকরি দেন, আমার একটা চাকরির খুব দরকার।
ওই দেখেন আরেকজন চাকরির জন্য কভার আছে। এ ভাই, এখন কোনো চাকরি টাকরি হবে না, আমি একটা ইম্পর্টেন্ট কথা করতেছি, পরে এসে যাও।
তা ভাই, খামারটা কি আপনার নাকি?
আবার জিগায়, আমার নয়তো কার খামার? হ্যাঁ।
শালার বেটা, এটে আসি ভাষণ মারাইছ তুই, হ্যাঁ?
না, আমার না।
কি বলেন ভাই, এটা আপনার খামার না? বুঝছি, এখানে নিশ্চয়ই কোনোটা গরমিল আছে বাবা, আর থাকলে ফাটান খাওয়া লাগবে, আমি ভাগিয়া করতে। হারামজাদা, এটে আসি ভাষণ মারিস তোর কাজ না করিয়ে।
ভাই, ভুল হয়েছে ভাই।